কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো লাইভে সবাই জয়েন্ট হবেন এবং আমার ইউটিউব চ্যানেল Ibrahim Vlog দুইশো বান্ন সবাই সাবস্ক্রাইব করবেন, কেননা এখন থেকে আমি প্রতিনিয়ত ইতালি সম্পর্কে ভিডিও দেওয়ার চেষ্টা করব আমার এই ইউটিউব চ্যানেলে। আর আমাকে অনেকজন কমেন্ট করে জানাইছেন যে ভাই আমার সাথে পার্সোনালভাবে কথা বলতে চান, তো আমি আমার ইউটিউব আমার ফেসবুক পেজের লিংক দিয়ে দেব, তো ওখান থেকে আপনারা আমার পেজ পেজে ফলো দিয়ে আমাকে এস এম এস দিবেন। পার্সোনালভাবে আমি আপনাদেরকে সাথে পার্সোনালভাবে কথা বলবো। যার যেটা প্রশ্ন আমাকে করতে পারবেন। আমি এখন আছি ইতালির সিসিলিয়া পালেরমো শহরে, বর্তমানে এখন ক্যাম্পের ভিতরে আছে। আর আসলে এটা ক্যাম্প বললে ভুল, বাঙালিরা ভাবে কি যে ক্যাম্প, কিন্তু এটা বাংলা বাংলা ভাষায় ক্যাম্প বলা হয়। আসলে এটা একটা আশ্রয় কেন্দ্র, মনে করেন একটা বড় হোটেল, হোটেল আর কি, ঠিক আছে। আমাদের এটা সাততলা হোটেল। তো এখানে মনে করেন হোটেল মালিকের কাছ থেকে সরকার লিস্ট নিয়ে আমাদের মতো শরণার্থীদের রাখে এখানে। তো এখানে আমাদের আসা থেকে শুরু করে যাবতীয় পোশাক আশাক, থাকা খাওয়া, চিকিৎসা সব কিছু এরা দেয় এবং মাসে মাসে পঁচাত্তর ইউরো করে আমাদের পকেট মানি দেয়। তো এখানে আসলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার যে ফোনটা আমি ইউজ করছি এই ফোনটা বা নর্মাল ফোন, এর জন্য আমি ভিডিও করতে পারি না, যে কারণে আমি তেমনভাবে ভিডিও আপলোড দিতে পারি না। তাই আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারবেন।
সব প্রশ্নের উত্তর দেব আমি। আর প্রতিনিয়ত ইতালি সম্পর্কে ভিডিও ছাড়ার চেষ্টা করব, যে কিভাবে এখন কি লোক আসছে বায়ুপথে অর্থাৎ সমুদ্র পথে বা অন্য কোনো দেশ দিয়ে, কিংবা সরকারিভাবে লোক কি নিচ্ছে এখন বা সার্কুলার দিছে কি না, এগুলো সম্পর্কে সব ভিডিও আমি ছাড়তে চেষ্টা করব। আর যে কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই প্রশ্ন করতে পারবেন কমেন্টের মাধ্যমে। আসলে পাবলিক প্লেসে তো সেভাবে সরাসরি কথা সব রকম খোলামেলা কথা বলা যায় না। তো আমি আমার পেজের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা আর কি আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ঠিক আছে, আর আমার লাইভটা শেয়ার করবেন, শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন, আর সবার ভিতর দিয়ে দেবেন যেন সবাই দেখতে পারে আমার লাইভটা। আসলে সেভাবে আর কি সময় সুযোগ হয়ে ওঠে না লাইভ করার জন্য, কেননা নতুন শহর নতুন পরিবেশ, একটু ব্যস্ত এ আর কি। আর আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।